আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেলেন একই পরিবারের দুই সহোদর। প্রথম দফায় টাঙ্গাইল-২ আসনে দলের প্রার্থী করা হয় সাবেক উপমন্ত্রী আবদুস সালাম পিন্টুকে। দ্বিতীয় দফায় বৃহস্পতিবার টাঙ্গাইল-৫ আসনে মনোনয়ন পেয়েছেন তার ছোট ভাই বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে অঘোষিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেন। এতে সুলতান সালাউদ্দিন টুকুর প্রার্থিতা চূড়ান্ত হয়। টাঙ্গাইল-৫ আসনে প্রথম দফায় প্রার্থী ঘোষণা না করায় অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও সুলতান সালাউদ্দিন টুকুর সমর্থকদের মধ্যে যে উৎকণ্ঠা তৈরি হয়েছিল, নতুন তালিকা ঘোষণার মধ্য দিয়ে তার অবসান হয়েছে। টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আবদুস সালাম পিন্টু ৯১, ৯৬ ও ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল-২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালে তিনি শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পান। এরপর তিনি ২০০৩ থেকে ৬ সাল পর্যন্ত শিল্প মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। অপরদিকে সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির মনোনয়ন পেয়ে এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। তিনি বিএনপির একজন শীর্ষস্থানীয় রাজনীতিবিদ, যিনি ছাত্রদল ও যুবদলের সভাপতি হিসেবে দীর্ঘদিন নেতৃত্ব দেওয়ার পর বর্তমানে বিএনপির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক জীবনে আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণের কারণে একাধিকবার মামলা ও গ্রেপ্তারের মুখোমুখি হয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু।